আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে অনেক মানুষেরই। মানুষ ভাবে একজন পুরুষ সবসময় নারীতে আসক্ত হয় বা নারীর রূপে আসক্ত হয়, কিন্তু না, পুরুষ কখনোই নারীতে আসক্ত হয় না। আসক্ত হয় নারীর গুণে, তার মমতায়, তার যত্নে, তার সরলতায়, তার দায়িত্বশীল মনোভাবে। স্বামীকে যদি এই সকল গুণ আমরা দিতে পারি, দেখবে দিন শেষে সেই মানুষটাই তোমার হয়ে যাবে। বা তুমি যেই মানুষটাকে মানে গুলি করে হত্যা করেও নিজের মানে ভয় দেখিয়েও নিজের করতে পারোনি, দিন শেষে সেই মানুষটাই নিজ স্বেচ্ছায় নিজেকে তোমার হাতে সমর্পণ করে দেবে। তার জন্য পুরুষ মানুষকে বুঝতে হয়, পুরুষ মানুষের মনটাকে বুঝতে হয়। পুরুষ মানুষ অত্যন্ত সরল মন মানসিকতার হয়, কিন্তু আমরা তাদের মনটা কখনোই বোঝার চেষ্টা করি না, তাই না? তো hi viewers, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আমরা ওই তো বেশ ভালো আছি। আর আজ একদম ব্রেকফাস্ট নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে ব্রেকফাস্টে ব্রেড আছে আর তার সাথে ঘুগনি আছে। তবে ঘুগনিটা একদম সাদা সিম্পল করে বানিয়েছিলাম। তবে এতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ঘরে ভাজা টালা জিরের গুঁড়ো, জাস্ট ওয়াও। এটা ছাড়া ঘুগনি একদমই অসম্পূর্ণ আমার কাছে। যাই হোক, এই তো এই যে মুহূর্তটা দেখছো না, মেহেন্দি পাতা তুলছি, এটা হচ্ছে আগের দিন বিকালে। তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। গাছের মেহেন্দি নিজ হাতে তুলে বেটে হাতে লাগানোর আনন্দটা একটু আলাদা। আর গাছটা খুব শখ করে লাগিয়েছিলাম, যখন ছিল না সব সময় তোমাদের ভাইয়ার কাছে বায়না করতাম। তবে গাছটা বড় হওয়ার পর পরিস্থিতি এমনই হয়েছে, সময় সেইভাবে হয়নি, আড়স পেটে ছিল, সেই জন্য আমার তো হাতে দেওয়াই হয়নি। তাই ভাবলাম আজ আমি হাতে দেবই। সেই জন্য আমি দেখো তোমাদের ভাইয়া আরশকে নিয়ে ফাঁকার দিকে গিয়েছিল আর আমি সেই ফাঁকে মেহেন্দিটা তুলে নিলাম। আর এখন ঘুমাচ্ছে, এই ফাঁকে হাতে লাগিয়ে নেব, যতটুকু লাল হয় অতটুকুতেই আমি খুশি। আর টুকটুকে একটা হাত নিয়ে কাজ করতেও বেশ ভালো লাগছে। সব সময় কিন্তু নজরটা হাতের দিকেই যাচ্ছে, কি যে ভালো লাগছে সে আর কি বলবো। আর দেখো এই টুকটুকে হাতটা ক্যামেরাবন্দিও হয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক, আজকে না দুপুরবেলায় মানে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেই জন্য একটু হালকা পাতলা ব্রেকফাস্ট করে নিয়েছি। করার পর ভাবলাম রান্না বান্না তো নেই, তাহলে চলো যত কাজকাম আছে একদম সেরে নিই। ছোট বাচ্চা নিয়ে সেইভাবে একদম করে উঠতে পারি না, সুযোগ পেয়েছি রান্নাবান্না নেই, কাজগুলোকে একদম সম্পূর্ণ করে নিই। তো আজকে অনেক কাজকাম করেছি, ডাইনিং টেবিলের লুকটা একটু চেঞ্জ করলাম, ডাইনিং টেবিলটাকে মনের মতো করে একটু সাজানো গোছানো করলাম, তার পাশাপাশি কিচেনটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তার পাশাপাশি কিন্তু রুম দুটোকেও নিট অ্যান্ড ক্লিন করেছি, বুঝলে তো। সব সময় তো আর সব কিছু ক্যামেরাবন্দি হয় না, তারপরেও যতটুকু যখন পারি ততটুকু কিন্তু একদমই হাতছাড়া করি না, তোমাদের মাঝে শেয়ার করি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আসার পর আর এই যে দেখো আরুষকে নিয়ে সন্ধ্যার দিকটা একটু খেলা করছিলাম। তারপরে ওই বাড়িতে গিয়েছিলাম, তো ওই বাড়িতে গিয়ে আম্মাজান চা করেছিল, আর ওই বাড়িতে গেলেই চা খাই, কারণ আমার শাশুড়ি মা মানে আম্মাজানের হাতের চাটা কিন্তু অনেক মজা, অনেক টেস্ট হয়। তো চাটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দুপুরে যেহেতু অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল, তো সেইভাবে আর কিছু খেলাম না। আম্মাজান বলছিল আর কিছু আনাবো কি না, বললাম না। আর রাত্রিরের দিকটাই একদম সাদা সিম্পল খাবার দাবার ব্যবস্থা করব, তো সেই জন্য আমি দুটো সাদা ভাত বসিয়েছি। তাই ভাবলাম কিছু বাজার আনা হয়েছে। আর আমার না যখন কোথাও যাবার হয়, এক তো মাসের প্রথম দিকে আমি বাজারটা তুলে নিই, এতে আমার সারা মাস আর কোনো পিছুটান থাকে না। তার পাশাপাশি আমার কোথাও যাওয়ার হলে আমার মনে হয় বাজারটাকে আগে তুলে গুছিয়ে রেখে তবেই যাব। আর আমি কয়েকদিন ধরেই এক জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করছি, তো সেই কারণেই ভাবলাম যে বাজারটা গুছিয়ে নিই। আর আমার আব্বুটা না বাড়ি এসে এখন একটু ঘুমিয়ে গেছে, তাই দুটো ভাত বসিয়েই ভাবলাম না আর দেরি করব না, বাজারগুলো একদম ঝটপট করে গুছিয়ে নিই। তো দেখো আমার সংসারে আমার যেসব জিনিসগুলো প্রয়োজন সেই রকমই কিছু বাজারহাট আমি নিয়েছি। আর এখন সমস্ত বাজারহাট আছে, সেই কারণে এগুলো আর ফাঁকায় রাখলাম না, যেহেতু এখন বর্ষা আর আমার বাড়িতে পিঁপড়েরও খুব উপদ্রব আছে জানো তো, সেই জন্য সব কিছু কন্টেনারে করে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর আজ না কি ভালো যে লাগছিল, ঘরদোর একদম নিট ক্লিন করেছি, সমস্ত কিছু হাতের মতো গুছিয়েছি, তার পাশাপাশি আবার মুদিখানার বাজারটাও আমার গোছানো হয়ে গেল। কাজ একদম মানে কমপ্লিট বলতে পারো। আর যেদিন এই সমস্ত কাজ একদম গুছিয়ে করি সেদিন কিন্তু নিজেকে খুব হালকা মনে হয়, মেজাজটাও খুব ফুরফুরে হয়ে যায়। আর আমি তো বারবার কিচেনে এসে কিচেনটাকে দেখি, রুমে গিয়ে রুমগুলোকে দেখি, ডাইনিং টেবিলটা বারবার দেখি, কী যে ভালো লাগে। আমার মতো তোমাদেরও কি এরকম অভ্যাস আছে? যদি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কেউ বলে সংসার সুখের হয় রমণীর গুণে, আবার কেউ বলে সংসার সুখের হয় মোটা ইনকামে। কিন্তু আমি যেটা মনে করি সেটা সংসার সুখের হয় স্বামী স্ত্রী একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, কেয়ার, যত্ন, ভালোবাসার মেলবন্ধনে। তার কারণটা বলি, ওই যে থালা বাসন ক্লিন করা ভিম সাবান দিয়ে থালা বাসন ক্লিন করলে আমার হাতে র্যাশ বেরিয়ে যায়, সেই কারণে অনেক দিন আগে থাকতে আমি আর সাবানটা ব্যবহার করি না, ভিম লিকুইড ব্যবহার করতাম, তবে এখন করে প্রিল যে লিকুইডটা সেটা ব্যবহার করি। কিন্তু বাজারে একটাই আমি ফর্দতে লিখি, কিন্তু তোমাদের ভাইয়া দেখি ঠিকই মনে করে দুটো করে নিয়ে আসে। এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো একে অপরের জন্য হাজব্যান্ড ওয়াইফরা করে, এটাই কিন্তু একে অপরের প্রতি কেয়ার, যত্ন, ভালোবাসা। দিন শেষে একটা মেয়ে এতটুকুতেই নিজেকে অনেক খুশি মনে করে, অনেক হ্যাপি মনে করে। তো সে যাই হোক, খাওয়া দাওয়ার পর্বপালা মিটিয়ে রাত্রিরে একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর আমার ডালিম গাছে ফুল এসেছে। তো এই দৃশ্যটা খুবই ভালো লাগছিল, গাছের ফাঁক দিয়ে চাঁদটা একদম উঁকি দিচ্ছিল, তো সেই জন্য একটু ক্যামেরাবন্দি করলাম তোমাদের মাঝে শেয়ার করব বলে। তো চলো আমার এই ব্লগটা এখানেই ইতি করব। ধৈর্য সহকারে যারা শেষ পর্যন্ত আমার এই ব্লগটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা সুন্দর করে কমেন্ট করে জানিও, তাহলে আরও বেশি খুশি হব। আর প্রতিদিন রাত্রিরে ঘুমাতে যাওয়ার আগে এই কদিন এমন অভ্যাস হয়েছে, একটু জুস না খেলে পরে ঠান্ডা ঠান্ডা ঘুমিয়ে আসতে চাই না। আর ওরা দু ভাই বোন ঘরে ছিল আর আমরা হাঁটতে গিয়েছিলাম, এসে দেখি ওর দুষ্টামি এখনও বন্ধ হয়নি, ও এখনও সেই দুষ্টামি করে যাচ্ছে। তাই একটু ক্যামেরাবন্দি করলাম, তোমাদের মাঝে শেয়ার করব বলে। চলো তাহলে সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এখানে ইতি করছি। Tata, bye bye all viewers.